নমস্কার, প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি ফিফটিন অগস্টের ভিডিও আজকে আপলোড করার জন্য, কিন্তু কি করব বলুন তো, এই যে আমার যমজ ছেলে মেয়ে রেডি হয়ে সকাল সকাল স্কুলে যাচ্ছে। আপলোড না দেওয়ার কারণ হচ্ছে আরজিকর। আরজিকরের ব্যাপারটা এতটাই মনকে নাড়া দিয়েছিল যে থেকে থেকে ভিডিওগুলো মোবাইলের মধ্যে পড়েই আছে, দিতে ইচ্ছেই করছে না। মানে আরজিকর ব্যাপারটা এই যে কবে একটু মানুষ মনে শান্তি পাবে সেটাই ভেবে পাই না। সামনে পুজো আসতে চলছে, সবাই দেই দেই করে হয়তো নেচে পুজোতে মেতে উঠবে, তাহলে আসল দোষীরা সেই ঘুরেই বেড়াবে। জানি না মা দুর্গা তাদের ঠিক কবেই বধ করবে। স্কুলে এসে গেছিলাম সকাল সকাল, আর সাড়ে আটটার সময় ওদের ছিল, তাই বাচ্চাদেরকে সকাল সকাল নিয়ে এসেছি। নিয়ে এসে এখানে তো মানে বাচ্চাদের থেকে মায়েদের বেশি ভিড়, কিন্তু গেটের মধ্যে বা মাদের ঢুকতে দিচ্ছে না, মারা সব বাইরেই দাঁড়িয়ে আছে, আর ম্যাম আর বাচ্চারা সবাই ভেতরে। স্কুলটা খুব ছোট জায়গার উপরে তো, ওই জন্য ওদের সামনে ছোট বাচ্চাদের ছাদের উপরে তুলছে না, না হলে এদের অনুষ্ঠান হবে ছাদের উপরে। ছাদের উপরে ছাউনি করা আছে, ওখানে ছায়াতে বাচ্চারা মানে উঁচু ক্লাসের যারা সেভেন এইট নাইন ওরা পড়ে, ওরা নাচ গান সবই করবে। বা দশটার সময় যাদের স্কুল আছে তারাও অনুষ্ঠান হবে সেটা ছাদের উপরে, যেহেতু অতি ছোট বাচ্চারা এরা, তো এদেরকে এই জন্য ছাদের উপরে নিয়ে যাচ্ছে না, সামনেই ফ্ল্যাগটা উত্তোলন করে আর ওদেরকে ছেড়ে দেবে আধ ঘন্টার জন্য। এটা বরং ঠিক করেছে। এর আগের বছর আরও ছোট ছিল আমার সোনাবাবু কটিমা, কিন্তু এসে এক দেড় ঘন্টা দু ঘন্টা থাকতে হয়েছিল স্কুলে, সে ঘেমে নিয়ে কি অবস্থা। এবছর তো তবুও ভালো করেছে, স্কুল ড্রেস দিয়ে দিয়েছে। আগের বছরে স্কুল ড্রেস ছিল না, এমনি একটা হোয়াইট কালারের ড্রেস, এ সে তো লং ড্রেস গাউনের মতো পরে এসেছিলো, সে ঘেমে নিয়ে একসা হয়ে গেছিলো। এরা তো এখনও কিছু বুঝতেই পারেনি, কিন্তু তাদের শরীর কষ্ট দিয়ে কী লাভ বলুন, সাজা গোজার চক্করে শরীরের উপর ভীষণ কষ্ট পড়েছিল। এবছর স্কুল ড্রেসই করে দিয়েছে, মানে এক একটা ক্লাসের স্টুডেন্টদের এক এক রকমের করেছে, কাউকে বা হোয়াইট করেছে তো তাদেরকে হোয়াইট দিয়ে দিয়েছে, কাউকে বা স্কুল ড্রেস করেছে তো কোনো ক্লাসে শুধু স্কুল ড্রেস করে দিয়েছে, কাউকে বা ফ্রক পরে আসতে বলেছে তো শুধুই ফ্রক পরে এসছে, এরকম আর কি। ভেতরে সব ম্যামরা দাঁড়িয়েছেন, এই যে হোয়াইট কালারের শাড়িটা পরে আছেন উনি হলেন নার্সারি ওয়ানের টিচার, মানে আমার ছেলে মেয়েদের ক্লাসে যারা পড়ে তাদের টিচার, উনি বসে আছেন। উনি এখন নান্না মুন্না রাজি, তারপরে কদম কদম বাড়ায় যায়, এই দুটো গান ওদেরকে দিয়ে পরিবেশন করাচ্ছেন। এবং আমাকে পুরোটাই মিউট করতে হয়েছে ভয়েসটা, কারণ হচ্ছে এত মেয়ে মায়েদের গজগজের আওয়াজ শোনা যাচ্ছিল, ওদের ভয়েস শোনাই যাচ্ছিল না, তাই মিউট করেছি। তারপরে ফিফটিন অগস্টে অনেক গান বাজনা বাজছিল, তো প্রত্যেকটা ক্লিপেই গান বাজনা ওখানে ওখানে ভেসে উঠেছে, তাই আমি পুরোটাই মিউট করেছি। আর এই যে পরিবেশন হচ্ছে, এবারে এদেরকে ছেড়ে দেবে, এই জন্য আমাদের মায়েদেরকে এখানে দাঁড়াতে বলেছে, বাড়ি যেতে বারণ করেছে যে এখানেই দাঁড়াবে, আধ ঘন্টার মধ্যে ওকে ওদেরকে ছেড়ে দেওয়া হবে। ঠিক করেছে এটা।
এই যে যাওয়ার সময় এটা পরবো ওটা পরবো সেটা পরবো, এদের এবারে ছেড়ে দিয়েছে দুজনকে। কেমন লাগছে আপনারা কমেন্টে জানাবেন। আমার দুটো বাচ্চাকে আপনারা সকলে আশীর্বাদ করবেন, ওরা যেন মানে আজকে আরজিকর নিয়ে যা ভাবছি, ছেলে মেয়েকে কিভাবে মানুষ করব সেটাই বুঝতে পারছি না। ওরা যেন মানুষ হতে পারে এটুকুই আপনারা আশীর্বাদ করবেন। ও আগে কি করবে বড় হয়ে, কি কাজ বাজ করবে আমি সেটা ভাবছি না, মানুষ হতে পারবে তো সেটাই আপনারা আশীর্বাদ করবেন যাতে ওরা মানুষের মতো মানুষ হয়। ওর দুজনকে নিয়ে ফিরে এলাম। দেখুন যাওয়ার সময় এটা পরবো ওটা পরবো সেটা পরবো কত কি পরবো, এখন আমাকে সব খুলে হাতে ধরিয়ে দিয়েছে। আবার স্কুলে দুটো প্যাকেটও দিয়েছে, কি দিয়েছে জানি না, ঘরে গেলে দেখবো কি দিয়েছে। আর এই যে ঘরের গেটের সামনে যাওয়ার সময় এতটাই তাড়া ছিল যে একটা ছবি নেব তাও নেওয়া হয়নি, পেছন দিক দিয়ে ছবি তুলতে তুলতে গেছি। আর আসার সময় এই যে দুজনে পৌঁছে যেতে, তার ছোট ভাইও কোথায় ছিল পৌঁছে গেছে। ছোট ভাই মানে আমার জায়ের ছেলে, ও পৌঁছে গেছে। দিয়েছে দেখলাম এই যে চার পিস জিলাপি দিয়েছে, জিলাপিসগুলো নেতিয়ে গেছে, কখন দিয়েছে জানি না। জিলাপি দেওয়ার কি দরকার ছিল বাচ্চাদের, এত তেলের জিনিস, একটা করে কেকও দিয়ে দিলেই তো হতো। জিলাপি কি জানি যার যেটা ভালো লাগে, আমার তাতে মন্তব্য করার কোনো দরকার নেই। তবে কটিমা খালি বলছিল জিলাপিগুলো নেতিয়ে পড়েছে, বলছিল মা এটা কি পচে গেছে? সে তো জিলাপিও নাম জানে না, এটা কোনোদিন তাদেরকে এনে খাওয়াইও নি। বলছে মা এটা কি পচে গেছে, নেতিয়ে গেছে বলে আমাকে বলছে। আর জিলাপি একটু মচমচে না হলে ভালো লাগে বলুন। এই যে এখন আবার বিকালে এই যে কটিমা এখন ড্রেসটা, এই যে দেখুন আমার জায়ের ছেলে কিরকম থুপ থুপ করে হেঁটে হেঁটে আসছে। আর এই যে কটিমা এখন এই যে ড্রেসটা পরেছে দেখছেন না, এই ড্রেসটা হলো ওটা আগের বছর স্কুলে এইরকম ড্রেস পরতে পরে আসতে বলেছিল বলে কেনা হয়েছিল। এখন এবছর সে এই ড্রেসটা পরেনি বলে বিকালে যেই পার্কে যাবে তাকে ওই রকমই পরিয়ে দিতে হবে, বুঝলেন? বায়না বায়না করেছে যখন আর কি করা যাবে, পরুক একদিন। পরেই থাকে এই জামাটা, সেই আগের বছরে পরেছিল, আবার এবছর পরছে। পার্কে এসছে, আর একটা ফ্রেন্ডসের সঙ্গেও দু একটা দেখা হয়েছে। আর আমি হ্যাঁ তিনজনকে নিয়ে বসে আছি। আর বসে বসে পা নাড়াতে হচ্ছে কেন জানেন, ভীষণ মশা, ভীষণ মশায় পুরো ভরে গেছে, এই জন্য পার্কে এখন আসতে চাই না। এই যে আমি বললাম তবু আজকে ফিফটিন অগস্ট নিয়ে যাই একটু পার্কে। এই যে দুজনকে দোলনা চড়িয়ে নিয়ে যাব ফিরে, ফিরে যাব এবারে বাড়ি, কারণ ভীষণ মশা, একটা বিন্দু দাঁড়ানো যাচ্ছে না পার্কগুলোতে। আজকের মতো আমি তো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করবেন। এই যে গাছের কচি পাতাগুলো দেখুন পুরো।